সালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ২০ পৃষ্ঠার অনুশীলনী ৩, অর্থাৎ অনুশীলনী ৩-এর ২০ পৃষ্ঠার কিছু অঙ্ক বাকি রয়েছে ১১ নম্বর থেকে। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো ১১ নম্বরটা আছে লেখা ভাজক ৭৮ ভাগফল ২৫ এবং ভাগশেষ হলো ভাজকের ১/৩, ভাজ্য কত। তো এখানে অ্যাট ফার্স্ট এভাবে লিখতে হবে। প্রথমে লিখবো আমরা এভাবে যে দেওয়া আছে ভাজক সমান ৭৮, ভাগফল ২৫, ভাগফল কত? ভাগফল ২৫। ওকে, তারপর ভাগশেষ, ভাগশেষটা কত? ভাগশেষ যা লেখা আছে এই কথাটাই লিখব। ভাগশেষ ভাজকের ১/৩ সমান ভাজকের ১/৩। এই ভাজকের ১/৩ এখানে ভাগশেষটা কত? ভাজকের ১/৩। তো ভাজকের ১/৩ মানে কি? ৭৮। ভাজক ৭৮ এর ১/৩ মানে ১ নিচে ৩, ১/৩। এখন ৩ দিয়ে ৭৮কে ভাগ যাবে, ৩ দুগুণ ৬, ৩ ৬ ১৮, ২৬, ৩ 6 18 ৮, ৩ 2 4 1, 3 6 18 8, 3 2 4 1 7, ৭৮। তার মানে হচ্ছে ২৬। এই ভাগশেষ হচ্ছে ২৬। এখন ওখানে বলেছে ভাজ্য কত, অতএব ভাজ্য সমান একবারে আমরা লিখে দেবো, ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই যে আমরা জানি বা ভাজ্যের সূত্র এগুলো না। অতএব ভাজ্য সমান আমরা জানি কি জানি, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ভাগশেষ মান বসিয়ে দাও, ভাজক মানে ৭৮ গুণ ভাগফল মানে ২৬ যোগ ভাগশেষ বের হলো, সরি ও ভাগফল হচ্ছে ২৫, ভাগফল ২৫ আর ভাগশেষ ২৬, তাই না? কী করতে হবে বুঝতে পারছো? অবশ্যই বুঝতে পারছো, তাই না? কেননা এখানে 78-এর সাথে 25 গুণ করতে হবে। তো 78-এর সাথে 25 গুণ করলে কত হয়? 5 8 40-এর 0, 4 5 7 35, 39, এক ঘর কাটা গেল 0 দ্বারা, 8 দুগুণ 16 6, হাতে থাকে 1, 7 2 14, আর একে 15, 0, 9 6 15 5, 5 3 8 1 9, আর 1, 1950। এই 1950 যোগ এই 26, তার মানে 76, 1976। তো বলছে ভাজ্য কত, অতএব ভাজ্য 1976, এটাই লিখতে হবে, ভাজ্য সমান 1976। ওকে, ক্লিয়ার? আচ্ছা, এবারে নেক্সট 12 নং সমাধান কি বলছে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো। 12 নংটা ভাজ্য 8903, 8903, ভাজক 87 এবং ভাগশেষ 29, ভাগফল কত? মানে যা দেওয়া আছে সেটাকে তুলে নাও, দেওয়া আছে, কারণ এটা সব মানে দেওয়া আছে, এখানে ভাগশেষের মানও দেওয়া আছে। ভাগশেষের মান যখন দেওয়া থাকবে তখন মনে করবে যে নিঃশ্বাসী বিভাজ্য না হলে ভাগফলের যে সূত্র সেটা দিলে হয়ে যাবে। দেওয়া আছে, এখন আমরা সব লিখতে পারি যে ভাজ্য সমান 8903, তারপর ভাজক লেখা আছে 87, 87 এবং ভাগশেষ হচ্ছে 29। অতএব ভাগফল সমান হবে হচ্ছে, ভাগফলের সূত্র আমরা জানি, ভাগফলের সূত্র এর আগে কিন্তু ম্যাজিক করে করিয়েছি, আমি আবারও আরেকটা বার করে দিচ্ছি, মুখস্থটা আগে লিখে নিই আমি। ভাজ্য বিয়োগ ভাগশেষ, ও ভাগশেষ লিখিনি, শেষ লিখেছি আমি, দেখছো? ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। ভাগফলের সূত্র এটা কীভাবে মনে রাখবো তার একটা কৌশল আমি আবারও তুলে ধরছি। মনে করো 2 দিয়ে আমি 7কে ভাগ করছি, তাহলে 3 দুগুণ 6, ভাগশেষ কত এখানে 1। এটা কি ভাজক, এটা ভাজ্য, এটা ভাগফল। তো ভাগফল কত 3। তো 3 বাদ দিয়ে থাকে 7, 2 আর 1। এই 3 বের করতে হবে 7, 2 এবং 1কে কাজে লাগিয়ে। তো তুমি 7 থেকে 1 বিয়োগ করো, বিয়োগ 7 থেকে 1 বিয়োগ করার পরে ভাগ দাও এই 2 দ্বারা, তাহলে দেখো 3 হয়। 7 থেকে 1 বিয়োগ দিলে 6, 6কে 2 দ্বারা ভাগ দিলে 3 হয়। তো 3টা কি? 3টা হচ্ছে ভাগফল, সরি ভাগফল, 3টা ভাগফল। 7টা কি? 7 হচ্ছে ভাজ্য, তো ভাজ্য বিয়োগ 1টা কি? 1টা হচ্ছে ভাগশেষ, ব্র্যাকেট ক্লোজ, ভাগ 2টা কি? 2টা হচ্ছে ভাজক, 2 হচ্ছে ভাজক। দেখো সূত্র মিলে গেল। ঠিক আছে, এটা একটা কৌশল, সূত্র মনে রাখার কৌশল। যাই হোক, এবার আমরা মান বসিয়ে দেব। ভাজ্য হচ্ছে যে 8 9 0 3 বিয়োগ ভাগশেষ হচ্ছে তোমার 29 ভাগ ভাজক হচ্ছে 87। এবারে আমরা যদি এটা ভাগ বিয়োগ করি, 9 আছে কত হলে 13 পাবো, 9 10 11 12 13 4, হাতে 1, এখানে যোগ করো 3, 3 আছে কত হলে 10 পাবো, 7, হাতের 1 এখানে ধরো 9 থেকে বাদ দাও 8, আবারও 8 ভাগ 87। 87 দিয়ে এটাকে ভাগ করব। 87 দিয়ে যদি এটাকে ভাগ করি, দেখো আমি এখানে একবারে হুবহু করে দিচ্ছি মশক। আচ্ছা, তারপর হচ্ছে যে 87 দিয়ে ভাগ করলে 8 8 7 4, একবার যাচ্ছে, 1 কেটে আসলো, 7 কেটে আসলো, ভাগ করা যাচ্ছে না। এখান থেকে কেটে নিয়ে আসার পরে এখান থেকে ছোট হয়ে গেল, তাহলে একটা শূন্য দিয়ে এটা 4 কেটে নিয়ে আসতে হয়, আর যদি না থাকে এমনি শূন্য পর্যন্ত 4 সীমাবদ্ধ। এবার আমরা 2 দ্বারা দিই, 2 দ্বারা দিলে 7 দুগুণ 14 4, হাতে থাকে 1, 8 দুগুণ 16 আর 1 17 মিলে গেল 102। তার মানে এটা দ্বারা ভাগ করলে 102। তো এখানে চেয়েছে যে ভাগফল কত, অতএব ভাগফল 102, এটাই উত্তর। ওকে, 13 নম্বর বলছে একটি কারখানায় 7 দিনে 2520টি সাইকেল তৈরি হয়, ওই কারখানায় 3 সপ্তাহে কতটি সাইকেল তৈরি হয়? তো এখানে দিন আছে আর এখানে 3 সপ্তাহ আছে, নো প্রবলেম। যেভাবে করতে হবে, এক সপ্তাহ সমান 7 দিন, এটা আমরা জানি, তাই না? এক সপ্তাহ সমান 7 দিন, অতএব 3 সপ্তাহ সমান 3 গুণ 7 গুণ 3 দিন সমান 3 7 21 দিন।
তো আমরা এই 21 দিন থেকেই তো পার্থক্য, যে ওখানে বলেছে 3 সপ্তাহে কতটি সাইকেল তৈরি হয়, তো 7 দিনে কতটি সাইকেল তৈরি হয় এটা কিন্তু দেওয়া আছে। তো এখন আমরা লিখতে পারি এখন 7 দিনে সাইকেল তৈরি হয় 2520টি, অতএব একদিনে সাইকেল তৈরি হয় অবশ্যই কম হবে, তাই না? আর কম হলে ঐকিক নিয়ম অনুযায়ী একদিনে যেহেতু কম হবে তো এটা উপরে আসবে আর এই 7টা নিচে যাবে। অতএব 3 সপ্তাহে, 3 সপ্তাহ মানে কত? 3 সপ্তাহ মানে হচ্ছে 21 দিন। 21 দিনে সাইকেল তৈরি হয়। দেখো 21, 25, 20 গুণ 21, এবার গুণ হবে 7 নিচে আসবে, 7 দিয়ে 21কে কাটলে 3, 3 দিয়ে আবার এটাকে গুণ দাও, 3 দিয়ে 0, 3 দিয়ে 2কে 6, 3 5 15 5, 3 2 6 রেখে 7, এতটি। এই 3 সপ্তাহে এতটি সাইকেল তৈরি হবে। ওকে, অতএব নিচে লিখে দেবে যে 3 সপ্তাহে, 3 সপ্তাহে তৈরি হয় 7 5 6 0টি সাইকেল, এভাবে লিখে দিলে, ঠিক আছে। যাই হোক, এবার নেক্সট 14 নম্বর বলছে আয়েশা 72 টাকা দিয়ে 3টি খাতা কিনলো, 12টি খাতা কিনতে তার কত টাকা প্রয়োজন? একবারে হুবহু 13 নম্বর অঙ্কের মতোই, বরং 13 নম্বর চেয়ে এটা আরও সহজ। 3টে খাতার দাম 72 টাকা, এভাবে লিখবে। হ্যাঁ, 3টি খাতার দাম 72 টাকা, অতএব একটি খাতার দাম কম হবে 72 নিচে 3, অতএব কয়টি খাতা কিনেছে? 12টি খাতার দাম, এই যে 72 গুণ 12 নিচে 3, এই 3 4 12, 4 দিয়ে এটাকে গুণ করবে, হয়ে যাবে। ওকে, তারপর 15 নম্বর লক্ষ্য করছো, যদি 8 কেজি পোলাওয়ের চালের মূল্য 960 টাকা হয়, তাহলে 4800 টাকা দিয়ে কত কেজি চাল কিনে যাবে? এখানে কত কেজি চালের বিষয়টা বলেছে, তো যেটা চায় সেই প্রসঙ্গটা ঐকিক নিয়মের শেষাংশে লিখতে হয়। এখানে চেয়েছে কত কেজি চাল, আর 15 নম্বর প্রথমে লেখা লক্ষ্য করছো যে 8 কেজি পোলাও চালের মূল্য 960 টাকা, এখানে দাম একটা নির্ধারিত দেওয়া আছে, সেটা হচ্ছে 8 কেজির দাম 960 টাকা। কিন্তু এই 8 কেজির দাম 960 টাকা এইভাবে যদি লিখি তাহলে টাকার বিষয়টা শেষে চলে যাচ্ছে। ঐকিকের নিয়ম হচ্ছে যেটা চাবে সেই অংশটা শেষে লেখা। অর্থাৎ এখানে চেয়েছে কত কেজির চাল, তাহলে এই প্রসঙ্গটা একটু ঘুরে লিখতে হবে এরকম করে যে 960 টাকায় 960 টাকায় কেনা যায় 8 কেজি, 8 কেজি চাল। 960 টাকায় কেনা যায় 8 কেজি চাল, অতএব 1 টাকায় কেনা যায়, অবশ্যই কম হবে, তাই না? এত কেজি চাল 1 টাকায় তো অবশ্যই কম হবে। আর 4800 টাকায় কেনা যায় 8 গুণ 4800 নিচে 960। এখানে কাটাকাটির একটা নিয়ম আছে, 8 দিয়ে 96কে কাটলে 8 বারং 96, শূন্য কেটে আসলো। এবার এটা দেওয়া আমরা এটাকে কাটতে পারি, যেমন মনে মনে এই শূন্য আর এই শূন্য কাটো, তারপর থাকে 12, তো 4 3 বারো সাথে 4 বারো 48, 4 হয়, আর এই শূন্য, তার মানে হচ্ছে 40 কেজি চাল। ঠিক আছে, কিভাবে কাটলাম বুঝতে পেরেছো? কাটাকাটিটা বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করতে হবে, যে যেভাবে কাটতে পারে সমস্যা নেই। কাটাকাটির নিয়ম হলো যে যে সংখ্যা একে দ্বারা ভাগ করবে সেই সংখ্যা দ্বারা এটাকেও ভাগ জন্য যায়, সে এদিক থেকে হোক আর এদিক হোক, আর নিচে আর উপরেরটার সাথে সম্পর্ক কাটাকাটির, নিচে নিচে কাটাকাটি হয় না, নিচে আর উপরের সাথে এই সম্পর্কটা। আমি 8 দিয়ে 960কে ভাগ করে 120 হলো, 120 দ্বারা এই পুরোটাকে ভাগ করলে 40 হলো। এইভাবে কাটছি সহজভাবে। তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে এটা দ্বারা করতে পারো, অথবা ছোটো ছোটো করেও কাটতে পারো। ওকে, একটি মোটরসাইকেলের 12 লিটার পেট্রোল দিয়ে 300 কিলোমিটার যেতে পারে। 12 লিটার পেট্রোল দিয়ে 300 কিলোমিটার যেতে পারে। 100 কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে? এখানে পেট্রোল কত লিটার লাগবে সেই প্রসঙ্গটা চেয়েছি। তাহলে এখানেও আগের মতো কথাটা একটু ঘুরিয়ে লিখতে হবে যে 300, সরি কাটা দিলাম, 300 কিলোমিটার পথ যায়, 300 কিলোমিটার পথ যেতে পারে 12 লিটার দিয়ে, পথ যেতে পারে 12 লিটার, 12 লিটার দিয়ে, 12 লিটার দিয়ে। অতএব 1 কিলোমিটার পথ যেতে পারে, অবশ্যই কম, কম হলে ভাগ, আর এটা এখানে যে সংখ্যা থাকে সে সংখ্যা উপরে আর নিচে এটা এত লিটার দিয়ে। অতএব 100 কিমি বা কিলোমিটার যেতে পারে এই 12 গুণ 100 নিচে 300, তাই না? 100 দিয়ে কাটলে 3, আর 3 দিয়ে 12 ভাগ করলে 4, তার মানে 3 লিটার, 3 লিটার। এমনিতেই বোঝা যাচ্ছে 3 দিয়ে 12 ভাগ করলে 4 হয়, সরি 3 3 4 12 লিটার, 4। ওকে, 3 দিয়ে 12 ভাগ করলে 4 হয়। এমনিতে বোঝা যাচ্ছে যে 12 3 দিয়ে 12 লিটারে যায় 300 লিটার, সরি 12 লিটারে যায় 300, তাই না? তো 3 4 12 বোঝা যাচ্ছে এখান থেকেই। ওকে, তাহলে ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রতিটা অঙ্কই বুঝতে পেরেছো। আগামী দিনে অধ্যায় 4 থেকে তুলে ধরা হবে। ভালো থাকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।